একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি লুৎফর রহমান। তো বন্ধুরা, আমি রয়েছি Jamalpur জেলা রশিদপুর ইউনিয়ন তুলসীপুর হাটে। তো বন্ধুরা, তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠে প্রতি বৃহস্পতিবার এই হাটটি অনুষ্ঠিত হয়। তো বন্ধুরা, এই হাটটিতে নাকি বাংলাদেশের একমাত্র ঘোড়ার হাট, এমনকি ইন্ডিয়া থেকেও নাকি ঘোড়া কিনতে আসে এই বাজারে। তো বন্ধুরা, চলুন দেরি না করে দেখি ঘোড়ার দাম কেমন এবং ব্যাপারীদের নাম্বার শোনা যাক। তো বন্ধুরা, যারা যারা ঘোড়া কিনতে চান বা বিক্রি করতে চান তারা এই ব্যাপারীদের নাম্বার যোগাযোগ করলে পেয়ে যাবেন এই ঘোড়া হাটের অরিজিনাল ঠিকানা। তো আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর বাকা ঘুরাইলাম, বিক্রি করতে নিয়েছি সাত আটটা নিয়েছি।
কত করে কিনলেন ভাই ঘোড়াগুলা নিয়ে আসেন?
জি,
কত করে বলতেছে?
এক বাচ্চা বেচলাম নয় হাজার, আট দাম করতেছে বিশ হাজার, আর বড় ঘোড়া নিয়েছি দাম করতেছে চল্লিশ হাজার করে।
কোথা থেকে নিয়ে আসেন এগুলা?
মাদারগঞ্জ বাড়ি।
আপনি ব্যাপারী নাকি?
জি।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন ভাই?
আসছি ঔরঙ্গনাথপুর, কাজীপুর।
কোন থানা এটা?
কাজীপুর।
কাজীপুর। আচ্ছা, তো আপনি যে বাচ্চা নিয়ে আসছেন কত বলতেছে ভাই?
চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার, ঠিক নাই।
এত সস্তা? আপনার নিয়ত কত ছাড়ার?
ঠিক আছে ভাই, সাত আট হাজার ছেড়ে দিন ভাই।
মানে একটা ঠিক তো এই তো নিয়ে আসছেন এতটা ঠিক আছে ভাই। তো দেখেন, আসলে মেহনতি মানুষেরা একটি ঘোড়া নিয়ে আসছে, ঘোড়াটার দাম বলতেছে তিন চার হাজার টাকা বলতেছে। হ্যাঁ, কি করে কাকা?
রুই আছে, চারু আছে, মাদি।
মাটি মানে মেয়ে।
মেয়ে। তো আঠারো
কত বলছেন চাচা?
আঠারো
এক পিস
তিনটে তিনশো আঠারো
মানে ছয় হাজার টাকা করে ওরা, এত সস্তা। তো বন্ধুরা এই ঘোড়াগুলো যে দেখতে পাচ্ছেন আপনারা, এই ঘোড়াগুলোর তিন পিস চাচাই দিচ্ছে আঠারো হাজার, মতলব এক পিস ছয় হাজার টাকা। দেখেন কত সস্তায় ঘোড়া পাওয়া যায়। আমার তো মনে হয় ছাগলের থেকে সস্তা হবে ঘোড়ার দাম, তাই না চাচা? এগুলো কি আপনি কিনে কিনে আনছেন নাকি?
কিনে।
চলেন এবার ঘোড়া হাটে যে এখানে ঘোড়া পরীক্ষা করে নিতে হয়, সেই দেখবো আমরা কীভাবে পরীক্ষা করা হয়, ঘোড়ার শক্তি রয়েছে কিনা। তো বন্ধুরা চলুন দেখে আসি ঘোড়া কীভাবে শক্তি পরীক্ষা করে। কত বলছেন মুরব্বী?
পনেরোশো বলছি।
একটা ঘোড়ার দাম পনেরোশো টাকা বলছেন। কমে ফেলছেন ভাই, পনেরোশো টাকা ঘোড়ার দাম।
কত নেবেন? কত নেবেন?
বলেন দিবেন?
চাইলাম তো তিন হাজার।
আমি তো বললাম পনেরোশো।
না চাচা, ওই দামে দেন যাবো না, ওই দামে দেন যাবো না।
দিবেন না?
এই যেটা
কত কইছেন? তো বন্ধুরা দেখতে পাবেন ঘোড়াটি, এই ঘোড়াটি পনেরোশো টাকা দাম হাঁকাচ্ছেন। দেখেন কত সস্তা ঘোড়াগুলো, পনেরোশো টাকা একটা ঘোড়ার দাম।
মাঝে ভাল নাই জমিটা জমিদার
এ ভাই, ওটা খুর কাটানো ছিল।
তো বন্ধুরা আমি দেখতে পাচ্ছি আরো একটি সুন্দর লাল ঘোড়া রয়েছে এখানে। দেখি ঘোড়ার দাম কত হাঁকাচ্ছে। ভাই এটা কি ঘোড়া ভাই?
ঘুরি করা
ঘুরি কিসের জন্য? রেসের জন্য, খেলার জন্য নাকি?
সবই চলবে, গাড়ি অভাব খেলা হবো
আপনি কি দৌড় বাড়িয়েছেন না খেলাইছেন নাকি?
নাম না কিছু করে নেই।
তো কি হ্যাঁ,
মার দুধ খাইছে আর ফাল ভাত খাইছে, দুধ খাইছে আর ঘাস খাইছে।
ও বাড়ি কোথায় আপনার? চরে চর।
যাও আর ধরো
বন্ধুরা আমি একটি ঘোড়া দেখতে পাচ্ছি, ঘোড়াটা মনে হচ্ছে দেশের ঘোড়া। দেখি ঘোড়াটার দাম কেমন হচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, এই হাটে ঘুরে ঘুরে দেখলাম সবচেয়ে বড় ঘোড়া আপনার দুটি। তো ভাই এটা লাথি দিতে পারবে নাকি?
না না, কিচ্ছু করবো না।
আমার তো ভয় করে ভাই।
হ্যাঁ, কিচ্ছু করবো না ভাই।
আচ্ছা ভাই, ঘোড়া সাদাটা কত চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে পঁচপান্ন হাজার।
পঁচপান্ন হাজার।
হ্যাঁ, না না না,
লাথি মারবে কি ভাই? আর এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে পঁয়ত্রিশ।
এটা কি রেসের ঘোড়া নাকি?
এটা গাড়ির ঘোড়া, এটা বাচ্চা ঘোড়া, এটা যা শিখেন যাবো তাই শিখবো।
ও, আপনি কি কখনো রেসে খেলছেন?
হ্যাঁ, খেলছি।
এটাতে খেলেছেন?
না, এটা দিয়ে খেলা নেই, এটা এখনো শিখে নি হয়নি।
আচ্ছা, তা আপনার তো একটা আইডিয়া আছে যে এত টাকা করে ছেড়ে দেবো, কত টাকা করে ছেড়ে দেবেন মানে এক একটা?
চল্লিশ হলে ছাড়ি দিন।
তো অনেকে বলে ঘোড়া চার পাঁচ হাজার টাকা বিক্রি হয় কোন?
ওগুলো ঘোড়া না, ওগুলা ওগুলো নামের ঘোড়া।
আচ্ছা ভাই, বাসা কোথায় আপনার?
বকশীগঞ্জ।
আপনি ব্যাপারী নাকি?
জি।
ব্যাপারী। আচ্ছা, যদি কেউ মানে বাইরে থেকে ফোন করে যে ভাই আমার ঘোড়ার প্রয়োজন, তাহলে কি ঘোড়া দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ পাবো। হুম, দিতে পারবো।
এই ভাই আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন একটু।
হ্যাঁ, দিতে পারবো। Zero one seven eight six double four five four one six.
ও ঠিক আছে। এক একটি ঘোড়ার খাজনা কত করে নেয়, কে দেয় খাজনা, সেগুলো একটু জানা উচিত। তো বন্ধুরা চলুন আমরা যেখানে কাউন্টার রয়েছে, যেখানে আঁচিল কাটে, তো বন্ধুরা সেখানে একটু যাই আমরা এবং কথা বলি তাদের সাথে। আপনারা প্রতি ঘোড়া কত টাকা খাজনা নিয়ে থাকেন?
ঘোড়া তো নয়, এটা হাজারে পঞ্চাশ টাকা পূর্ব থেকেই চলে আসতেছে, এখনো তাই আছে।
হাজার পঞ্চাশ টাকা। এটা কে দেয়? ঘোড়া আলা না যে বিক্রি নাই সেই?
ক্রেতা বিক্রেতা দুজনেই দেয়।
কি কি বিক্রি করেন ভাই?
হ্যাঁ, গোড়ার চাবুক, গোড়ার গদি, গোড়ার নাগাম, গোড়ার সব কিছু।
সব বিক্রি করেন। আচ্ছা, যে এগুলা তাহলে শুরু করি, এগুলা কত টাকা বিক্রি করেন?
এগুলা হলো একশো সত্তর টাকা সব মিলে সত্তর টাকা এক গ্রাম দেবো।
জোড়া সব মিলে সব কি এক ঘোড়ার মধ্যে বাঁধে নাকি? আচ্ছা, তারপর গুলা গুন্ডি
এগুলা পিস হলো আড়াইশো টাকা পিস। কাঁচা কাঁচা কাঁচা।
এগুলো করি
হ্যাঁ, ওগুলো তিনশো টাকা করে পাঁচ টাকা পিস।
পাঁচটা পিস। আর কি রয়েছে যে ঘোড়ার লাগাম, এগুলা ঘোড়ার মাল তিনশো বিশ টাকা।
আর গোড়ার লাগাম হলো একশো তিরিশ টাকা, গোড়ার মাল হলো তিনশো বিশ টাকা, ওটা হলো চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
ওটা ওটা কি জিনিসটা কি? এটা কি এটা?
হ্যাঁ, গোড়া পিঠে
আচ্ছা বন্ধু দেখতে পাচ্ছেন আরো অনেক কিছু রয়েছে এখানে। আমরা দেখতে পাচ্ছি ঘোড়ার গদি নাকি ভাই এটা?
গোড়া কত তিন হাজার টাকা।
গদি এগুলো রেসের তো নাকি? রেসের, এগুলো রেসে ঘোড়া আঠে আটে আঠে আসে না না?
আটশো না
আচ্ছা আঠে কটা বিক্রি করছেন এগুলা?
আজকে একটাও না।
মূলত কত হলে বিক্রি করেন?
হ্যাঁ, মূলত তিন হাজার টাকা মূল্য।
তো বন্ধুরা আমি ঘুরে ঘুরে দেখাতে চেষ্টা করলাম এই তুলসীপুরের হাটটি। জানি না আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে, হাটে ঘাটে বা গঞ্জে বা চরে যে কোনো জায়গায় দেখা হবে আপনার সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।